আজকে দেখেন শিশুদের আমি কোরআন শিক্ষা দিতেছি, আপনারা লাইভে যুক্ত হন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ার ফজিলত কি আপনারা অবশ্যই জেনে নেবেন। আপনারা লাইভে যুক্ত হন। দেখেন এলে ছাত্র, এইদিকে ছাত্র আছে, এইদিকে আরো, এইদিকে আরো এইদিকে ছাত্র, এইদিকে ছাত্র, এইদিকে ছাত্র।
ভিডিও বানাই দেখায় না, দেখায় না।
আপনারা লাইভে যুক্ত হন, আপনারা ফটাফট লাইভে যুক্ত হন। কে কোথায় আছেন লাইভে যুক্ত হন।
একজিমা হলে মানে
বেটার মধ্যে
ওই মুখ ধর।
তোমাকে আওয়াজ উঠবো। এই মাহমুদুল, ও তুমি উঠো তো, তিনজনে উঠো, দাঁড়াও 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 দাঁড়াও। ও কার দরুদে ইব্রাহিম হয়েছে বলো? কার হয়েছে? হাত তুলো, হাত তুলো। কার দরুদে ইব্রাহিম হয়েছে? দরুদ শরীফ কার হয়েছে? হাত তুলো। তোমার দুজনের হয় নাই? আচ্ছা, তোমাদের হয় নাই। এখনো লাইভতে আসেনি, যাই হোক। তাহলে তোমরা দুজন পাও না? হোসেন পাও? আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা যে কোথায় আছেন লাইভে যুক্ত হন আর জানাবেন কোথায় থেকে। দেখেন এই শিশুর মুখে শুনবেন দরুদে ইব্রাহিম। এই তিনজনের মধ্যে একজন দরুদে ইব্রাহিম জানে আর দুজন জানে না। ইনশাআল্লাহ ওদেরকেও শিখাবো, ওরা জানে নাই, কোন শিখবো ইনশাআল্লাহ। হ্যাঁ হোসেন বলো তো দরুদে ইব্রাহিম কি বলো দর্শকদের, শোনো দরুদে ইব্রাহিম দর্শকদের বলো,
দূরে কর।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ভালো করে আস্তে ধীরে ধীরে বলো।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাহমুদুল্লাহ বলো তুমি দরুদে ইব্রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা লাইভে যুক্ত হন আর এই শিশুদের মুখে শুনুন দরুদ শরীফ, দরুদে ইব্রাহিম। আপনারা লাইভে যুক্ত হন দয়া করে, আর কোথায় থেকে আসেন জানাবেন। ও মাহমুদুল বলো দরুদ শরীফ কি জানো না? জানো? জানো না? এখনো মস্ত হয় নাই?
না।
দরুদ শরীফ তুমি কি জানো না? মোহিত তুমি জোরে বলো।
না,
মোহিত দর্শকদের বলো দরুদ শরীফ বলো।
জানি না।
তুমি কি জানো? কি দোয়া জানো কও?
তুমি দোয়া সানা পড়ো তো, দর্শকদের বলো তো, প্রথমে নিয়ত করার পর কোন দোয়াটি পড়তে হয়?
নিয়ত করার পর
দোয়া সানা পড়তে হয়।
দোয়া সানা।
কও, দর্শকদেরকে বলো, দোয়া সানা পড়তে হয়, তা দোয়া সানাটি বলো। দোয়া সানা হয়েছে? আচ্ছা মাহমুদুল বলো তুমি দোয়া সানা। দর্শকদের আসসালামু আলাইকুম, আপনারা লাইভে যুক্ত হয়ে থাকেন, দেখেন দোয়া সানা দরুদ শরীফ এই বাচ্চাদের মুখে আজকে শুনবেন। আর আপনারা কোথায় থেকে আসেন তা জানাবেন কমেন্ট করে, আমাদের কণ্ঠ শোনা যাচ্ছে নাকি তা জানাবেন। বলো মাহমুদুল, বলো নমাজের হাত বাঁধার পর কোন দোয়াটি সর্বপ্রথম পড়তে হয় বলো। সানা, জোরে বলো।
সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক।
ফির আবার বলো দর্শকদেরকে।
সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, দেখেন এই শিশুর মুখে আপনি শুনলেন, নমাজে সর্বপ্রথম যখন নিয়ত করার পর হাত বাঁধেন তখন সর্বপ্রথম দোয়া সানা পড়তে হয়, এই বাচ্চার মুখে শুনলেন। আচ্ছা হোসেন, তুমি কি জানো দোয়া সানা
হ্যাঁ জানি।
কখন পড়তে হয় বলো?
নামাজের নিয়ত নিয়ত
কখন কিভাবে পড়তে হয় দেখাও। আগে কি করতে হয়? আগে তাকবির দিয়ে হাত, তাকবির দিয়ে হাত বাঁধা দেখাও।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তারপর কি দোয়া পড়তে হয়?
সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা।
জোরে বলো, জোরে, প্রথম থেকে ফির জোরে বলো, দর্শকদের শুনুক।
সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, দেখেন সর্বপ্রথম নামাজের নিয়ত বেঁধে এই দোয়াটি পড়তে হয়। আপনারাও শিখবেন, যদি জানেন আপনারা লাইক এই কমেন্ট করে বলবেন কেমন হলো না ভালো। তা আচ্ছা তুমি আবার বলো তো, রুকু করার দোয়া তুমি জানো হোসেন?
রুকু গিয়া।
রুকু করার দোয়া কি?
সুবহান রাব্বিল আযীম।
হ্যাঁ
সুবহান রাব্বিল আযীম।
মাহমুদুল বলো, রুকু করার দোয়া কি?
সুবহান রাব্বিয়াল আযীম।
মোহিত
সুবহান সুবহান রাব্বিয়াল সুবহান রাব্বিয়াল আযীম।
হাঁটুত হাত দোয়া কি? মাশাআল্লাহ, সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হয়। তা এখন কত হোসেন, ফির আবার বলো সিজদা করার দোয়া কি?
সিজদা গিয়া।
সিজদা করার দোয়া কি? সিজদাতে কোন দোয়া পড়তে হয়?
সুবহান রাব্বিল আলা।
ভালো করে বলো।
সুবহান রাব্বিল আলা।
দর্শকরা আপনারা কি আমাদের কণ্ঠ শোনা যাচ্ছে আপনাদের? লাইক দোয়া করে। মাহমুদুল বলো, সিজদা করার দোয়াটা কি?
সুবহান রাব্বিয়াল আলা।
মাশাআল্লাহ, দেখেন এই সিজদা করার দোয়া এই শিশু বাচ্চা বলতেছে সুবহান রাব্বিয়াল আলা। হ্যাঁ মোহিত, তুমি বলো।
সুবহান রাব্বিয়াল আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তুমি বলো রুকু থেকে দোয়া কি? ভালো করে বলো, ভালো করে শুদ্ধ করে।
সামি আল্লাহু লিমান হামিদা।
তারপর?
তারপর রব্বানা লাকাল হামদ।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কোথায় থেকে বলছেন তা জানাবেন। হ্যাঁ মাহমুদুল বলো, রুকু থেকে ওঠার দোয়া কি?
সুবহান রাব্বিয়াল আযীম।
আবার রুকু থেকে ওঠার দোয়া এটা বলো,
সামি আল্লাহু লিমান হামিদা।
শুদ্ধ করে বলো।
সামি আল্লাহু লিমান হামিদা।
হ্যাঁ মোহিত বলো।
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এতে এগুলো কি, এগুলো দোয়া পড়লে কি দোয়া, কটকার দোয়া কড়াই পড়তে হয়?
নামাজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা তিনজন কি আজকে নামাজে গিয়েছো?
না জানি।
কেন জানি আমি নামাজ পড়তে বলি নাই? হ্যাঁ আসসালামু আলাইকুম। আপনারা কোথায় থেকে আসেন তা জানাবেন। দেখেন এই শিশুদেরকে আমি কোরআন শিক্ষা দেই, ইনশাআল্লাহ তাদের আমি যেতটুক জানি অতটুকু শিক্ষা দেবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন এদের জন্য যেন এরা কোরআন শিক্ষা করতে পারে। আপনারা কোথায় থেকে আসেন এই শিশুদের জন্য দোয়া করবেন, এরা যেন কোরআন শিক্ষা করতে পারে অতি তাড়াতাড়ি। আপনারা দোয়া করবেন। আচ্ছা হোসেন, পানি খাওয়া সুন্নত করা বলো তো দর্শকদের।
পাঁচটা।
আচ্ছা তুমি এই মাহমুদুল বলো তো পানি খাওয়া সুন্নত কয়টা?
পাঁচটা।
মোহিত কয়টা?
পাঁচটা।
হ্যাঁ মাহমুদুল বলো বলো বলো, দর্শক দেখে বলো।
এক নম্বরে বিসমিল্লাহ বলা।
কিভাবে? এক নম্বর কিভাবে বলতে হবে তুমি মোহিত বলো ভালো করে।
এক নম্বরে পানি খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, দুই নম্বরে বসে পড়া, তিন নম্বরে ডেন হাত দিয়ে গ্লাস ধরা, চার নম্বরে তিন নিঃশ্বাসে খাওয়া, পাঁচ নম্বরে পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা।
মাশাআল্লাহ। দেখেন পানি খাওয়া সুন্নত আমরা অনেকে জানি না, অনেকেও জানি আমল করি না। তাই দেখেন এই শিশুদেরকে আমি শিক্ষা দিতেছি পানি খাওয়া সুন্নত, কীভাবে পানি পান করতে হয়, কীভাবে খেতে হয়, এই নিয়মগুলো শিক্ষা দিতেছি। এই হুসাইন নতুন এসেছে এই জন্য জানে না, কিন্তু মাহমুদুল ভালো করে বলো, তোমার হয়নি।
পানি খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, 2 নম্বরে বসে পড়া, 3 নম্বরে ডান হাত দিয়ে ধরা, 4 নম্বরে 3 নিঃশ্বাসে খাওয়া, 5 নম্বরে আলহামদুলিল্লাহ বলা, পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা।
কয় তোমার শুদ্ধ হয়নি, মোহিতের নাম শুদ্ধ হয়নি, এভাবে বললে হবে নাকি? অনলি NDX ভাই, ওদের তুমি কই, ওদের তুমি টুপি কই? ও আচ্ছা, এখন টুপি লাগে না, একজন টুপি আছে, একজন টুপি নাই, আরেকজন টুপি নাই। টুপি ছাড়াও সব কিছু পরা যায়, টুপি জরুরি নয়। এটা কোরআন শিখতেছে ওরা বসে বসে, দেখেন। অনলি NDX ভাই, টুপি লাগে না, টুপি জরুরি নয়। আপনি কোথায় থেকে বলতেছেন জানাবেন। হ্যাঁ হোসাইন, তুমি কোন মাদ্রাসায় পড়ো? দর্শক বলেছে মাহমুদুলের টুপি নাই, মোহিতের টুপি নাই, হোসেনের টুপি আছে, এই জন্যে দর্শক বলেছে ওদের টুপি নাই। মাঝের ছেলে তার নাম কি? ও, এটা মাঝের ছেলেটির নাম হল মাহমুদুল হাসান। আপনি কোথায় থেকে জানাবেন। আর আপনারা আমার লাইভটা শেয়ার করবেন। আমি প্রতিদিন 7টা 8টায় 7টা এই সময় লাইভ করে আসবো, আপনারা লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, মোহিত, ঘুমানি দোয়া হচ্ছে। মাহমুদুল ঘুমানি দোয়া হচ্ছে।
হ্যাঁ।
হুসেন ঘুমানি দোয়া হয়েছে। মাশাল্লাহ। তাহলে বলো তো দর্শকদের, ঘুমানি দোয়াটি বা কোনভাবে ঘুমাতে হয়, কোন পাশে ঘুমাতে হয় বলো। অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর। আপনারা লাইভে যুক্ত হবেন। আর আপনি অনলি ডিএক্স ভাই, অনেক সুন্দর, ও ধন্যবাদ আপনাকে। বলো বলো, প্রথমে কিভাবে, প্রথমে কোনভাবে ঘুমাতে হয়, কোন পৃষ্ঠে ঘুমাতে হয়, সুন্নত কিভাবে?
ডান পাশে, ডান পাশে।
ডান পৃষ্ঠে সুতা সুন্নত, ভালো করে বলো। মোহিত বলো তো দেখি।
আপনারা যখন শুতবেন ডেন কেটে শুতবেন আর এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই আমলটি কে করেছে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। ঘুমাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়তেন?
এই দোয়াটা পড়তো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাহমুদুল, তুমি বলো তো ঘুম থেকে উঠার দোয়া কখন দোয়াটা পড়তে হয়?
ঘুম থেকে উঠতে আপনারা যখন ঘুম থেকে উঠবেন এই দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহ ইল্লাজি,
আস্তে আস্তে ধীরে ধীরে বলো। ও, আমি কিন্তু হাসানের কথা বলছি।
আলহামদুলিল্লাহ ইল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়ালাইহিন নুশুর।
ও অনলি ডিএক্স ভাই, আমি কিন্তু হাসানের কথা বলছি। হাসান, মাহমুদুল হাসান, এটা হয়েছে হুসাইন, আর মাঝখানের ছেলেটার নাম হচ্ছে মাহমুদুল হাসান। এই হাসে কেন? আচ্ছা, ভালো করে বলো, বলো ওটার দোয়া কি, কখন পড়বো, কখন পড়বো?
আলহামদুলিল্লাহ ইল্লাজি, যখন ঘুম থেকে ওঠার সময় পড়ব, আলহামদুলিল্লাহ ইল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়ালাইহিন নুশুর।
হ্যাঁ বলো। মাশাআল্লাহ, দেখেন আপনারাও এই দোয়াটি অতি শীঘ্রই মুখস্থ করে নেবেন, জানেন না। দেখেন ঘুম থেকে ওঠার সময় সব মুমিনদের উচিত আল্লাহর প্রশংসা করা। ঘুম থেকেই শুরু করতে আল্লাহর প্রশংসা করে উঠতে হয়, তাই আপনার দিনটা বরকতময় যাবে। এই শিশুদেরকে শেখানো উচিত, বড়দেরও শেখা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাকা ওই খালি।